হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমি ছোট ব্লগ দিয়েছি বলে আপনাদের অনেক মন খারাপ। আমি জানি না আমার ব্লগ আপনারা এত কেন বেশি ভালোবাসেন। অবশ্যই এইটা আমার মনে হয় যে আমি সবসময় সাবলীলভাবে ভিডিও দেই বা কোনো খারাপ কোনো ভিডিও না বা কোনো বাজে ভিডিও না, যেগুলো দেখে আপনারা বিরক্ত হন না, বরং আপনারা এনজয় করেন। এই জন্যই আপনারা আমার ব্লগ পছন্দ করেন। কারণ আশেপাশে ব্লগারদের যে অবস্থা, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমার ব্লগ হয়তো বা আপনাদেরকে একটুখানি রিল্যাক্স দেয়। তো যাই হোক, এখানে আমি সকালবেলা উঠেই হচ্ছে 10টার ক্লাস ধরবো। আমি ভেবেছি যে 10টা বাজে আমাদের ক্লাস, কিন্তু আমরা যে বুড়া হয়ে গেছি, এখনও ছোট্ট বাচ্চা নেই যে 10টার ক্লাস হবে আমাদের। আমরা যে বুড়ো হয়ে গেছি এটা আমি কলেজে এসে জানতে পারলাম যে আমাদের 12টা 20 থেকে ক্লাস এবং সোম, বুধ এবং বৃহস্পতিবারে আমাদের ক্লাস। তো কলেজে যে শুধু শুধুই হচ্ছে আমি একা একা কতক্ষণ হেঁটে এই যে ফুল গাছগুলো দেখে তারপর একটু বসলাম। মানে আমার যে পার্সেলগুলো ছিল সেগুলো রেডি করে দিয়ে আসিনি, পরে আর কি আমার আপাকে বলছিলাম যে এই পার্সেলগুলো রেডি করে দেন। অনেক অনেক পার্সেল ছিল, 10-12টা সেরেলাক আর কি, 10-12টা পার্সেল ছিল। তো ওনাকে আমি বলে দিয়েছি যে এগুলো এইভাবে এইভাবে রেডি করেন ওখানে বসে বসে। তো এখানে দেখলাম যে কত সুন্দর ছত্রাক, মাশরুম যে আমরা বলি, যে এই ছত্রাক যে কত ধরনের হয়, এটা একদম কাঠের মতো শক্ত। আর এখানে অনেক সুন্দর সুন্দর পোকা ছিল, পোকাগুলোর কালারটা একদম খয়েরি কালার, আবার হলুদ কালার পা, মানে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? এখানে দেখুন এই যে একদম কাঠের মতো শক্ত একটা ছত্রাক, এটা হচ্ছে বিশেষ করে গাছের যে গাছ যখন কেটে ফেলা হয়, গাছের গোড়াটা পচে গেলে এগুলো হয় আর কি। বাসায় এসে দেখি Jaarif Jaaber দুজনে মিলে মোবাইলে ABCD cartoon দেখছিল। আর এখানে আমার মা হচ্ছে মুরগির হাত পা গলা এগুলো রান্না করেছে। তো আমি আবার বাসায় আসার পর মা বলল যে তোমার জামাই তো এগুলো খাবে না, তো তুমি তোমার জামাইয়ের জন্য অন্য কিছু রান্না করো। তো আমি আবার এখানে পেঁয়াজ আলু মা সব কিছু কেটে রেখেছিল আপা। তো এখানে আমি শুধু এসে ড্রেস চেঞ্জ করে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে রান্না করে চলে এসেছি রান্না করার জন্য। এখানে আলু আর পেঁয়াজটা ভালোভাবে ভাজলাম। ভাজার পরে এই যে গুঁড়া মাছ, <laughs> আমি তো সবসময় গুঁড়া মাছ খাই, আপনারা হয়তো বা দেখে দেখে বোর হয়ে যান। তো আর কি গুঁড়া মাছটাই বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড, প্লাস আমরা সবাই গুঁড়া মাছ পছন্দ করি এজন্য। আর মা বলছিল যে ইমান ভাইয়ার জন্য, মানে আমার যে ভাইয়া, ভাইয়ার জন্য আবার কয়েকটা শিং মাছ দেওয়ার জন্য। এই শিং মাছ আবার আমার হাজব্যান্ড খাবে না, তো একসাথে তরকারি রান্না করে দুজনকে আলাদা করে বেড়ে দিব, এটাই হচ্ছে টেকনিক, দুইটা আলাদা করে রান্না করতে হবে না। তো এই জন্য আর কি রান্না করে দিলাম। জুয়ের বাবা আর কি চাষের কোনো মাছ খায় না, মেইন কথা হচ্ছে এটা। ও হচ্ছে যা খাবে সব অর্গানিক। আমি যে সবজি বাজার থেকে কিনি সেটাও ও খেতে চায় না, মানে ওর ভালো লাগে না। আমাকে এজন্য কলাতিয়া, ডালিকান্দি, আলিপুর যে ব্রিজ ওইখানে নিয়ে যায়, ওখান থেকে আমরা মাছ আনি প্লাস সবজি সহ। ওইখানে সবজিগুলো হচ্ছে গেরস্তের সবজি, এজন্য আর কি ওখান থেকে আনি। তো যাই হোক, এইটাতে আমরা হচ্ছে তরকারিটা মাছগুলো ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে ওপরে দিয়ে দিলাম টমেটো। এখন মাছগুলোকে নাড়বো না, ঢাকনা দিয়ে ঢেকে তার জালটা একদম ডিম করে দিব। তারপরে আস্তে আস্তে মাছটা সেদ্ধ হবে, প্লাস টমেটোটাও হালকা সেদ্ধ হবে। তারপরে দিয়ে দিলাম তরকারিতে ঝোল। আমি কিন্তু তরকারিতে মরিচের গুঁড়ো খুবই কম দিই। আপনারা যারা একদম কালার টকটকা কালারের তরকারি খান, আবার কিছু কিছু পাবলিক এসে আমাকে বলেন যে আপনার তরকারির কালারই তো সুন্দর না, মজাই তো হয় না। আপনাদেরকে বলি, আপনারা একবার এসে আমার ঘরে এসে আমার হাতের রান্না খেয়ে যান, খেয়ে যেয়ে তারপরে বলবেন যে মানে আপুর হাতের রান্না মজা নাকি মজা না। তো যাই হোক, অতিরিক্ত মশলা অবশ্যই আপনার স্বাস্থ্যের জন্য ভালো না। আমার খাবারটা আমি চাই সবসময় স্বাস্থ্যসম্মত হোক এবং মুখে মজাও যেন লাগে। তো যাই হোক, এখানে আমার আম্মু হচ্ছে লাকড়ির চুলাতে কোরমা রান্না করছিল, মানে যে গরুর গোস্তের কোয়াব যেটাকে বলে ওইটা রান্না করছিল। তারপরে জুয়েলের বাবা আসলো, আসার পরে আমাদেরকে নিয়ে আবার চলে গেল আলিপুর। ওইখানে আমার বড় আপুর জায়ের বাসায় ওখানে নিয়ে গেল। ওই জায়ের বাসা করছে জুয়েলের বাবা হচ্ছে থাইয়ের মাপ আনবে, তো জুয়েলের বাবাকে কাজটা দিবে। তো আমরা এমনিতেই যাবো, ওর বাবা থাইয়ের মাপ আনবে। আমি আবার বললাম যে আমাকেও তুমি ঘুরাইতে নিয়ে যাও। মুক্তাপার যা আবার মানে আমার বড় আপুর যা আমাকে আমার আপুর চেয়ে বেশি ভালোবাসে, এতটা বেশি ভালো মাশাআল্লাহ। আর আমার সাথে মানে আমার সাথে অনেক বনে বেশি, এই যে টুনটুনি কলিজাটা, ও আমাকে অনেক বেশি ভালোবাসে, প্লাস আমিও ওকে অনেক বেশি ভালোবাসি। আমার আপুর চেয়ে বেশি ও আমাকে ফোন দিবে যে আসেন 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 বাসায়, আপুর বাসায় গেলে আপু বলবে এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাসায় যা। আর এই আপু হচ্ছে আমাকে টেনে ধরে রাখবে আর কি, অনেক বেশি দুষ্টামি করে। আমার বোন আর আমার বোনের যা আপন বোনের চেয়েও বেশি, মানে ওরা খুবই মিল। তো ওই ভাবি হচ্ছে বলছিল যে আপনি একা আসবেন না, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বিকেলে আসবেন না দুপুরে আসবেন। তো দুপুরে যেয়ে দেখে একদম হুলুস্থুলু কারবার, অনেক কিছু আমাদের জন্য রান্না করেছে। তো আমরা দুপুরে খেয়ে দিয়ে জুয়েলের বাবা আগেই চলে গেছে বাইক দিয়ে, আর আমরা হচ্ছে একসাথে যাব নিধা ভাবি। ওই ভাবি আবার বিকেলবেলা আমাকে এই যে এটা ধলেশ্বরী নদী, এই নদীর পাড়ে নিয়ে এসেছে ঘোরানোর জন্য। এইখানে এত পরিমাণে মাছ ছিল রে ভাই, মানে আমি তো পুরা থ হয়ে গেছি। আমার বাবা যদি এখানে থাকতো, মানে ওই যে আমার বাবা তো কি জানি বলে ওই যে এভাবে এভাবে ঢিল দিলে যে ওই মাছের ভিতরে লাগে, জুইতা নাকি টেডা এরকম কিছু একটা নাম। তো আমার বাবা হচ্ছে ওগুলো দিয়ে মাছ ধরতো। আমি আপনাদেরকে জুম করে দেখানোর ট্রাই করছি, দেখবেন মানে মাছটা যে ওখানে বসে মানে পানি খাচ্ছে, হয়তো বা নলা হবে নয়তো বা ভেটকি হবে। এই যে দেখুন, এই যে দেখছেন একটা মরা ডাল, ওই মরা ডালটাকে খুঁটে খুঁটে খাচ্ছে। তো আমার বাবার সাথে যেহেতু আমি আগে যেতাম, মানে নৌকা করে যেত না আমার আব্বু, ইদানিং আমার বিয়ের পরেও হচ্ছে আমার আব্বু ওই যে আমাদের রাস্তার নিচে পানি ছিল, ওইখান থেকে আব্বু মাছ ধরতো। তো এই যে এরকম করলে আমার আব্বু না একদম সই করে ওই জিনিসটা ঢিল দিত, একদম ওইখানে যে লাগতো। তো যদিও এইভাবে নাকি মাছ ধরা ভালো না, এটা আমি পরেও অবশ্য জেনেছি। তো যাই হোক, এখানে জাবের আর জয়েরাকে এনেছিলাম বাইক দিয়ে, কারণ আমার আব্বু মা আর আমার ফ্যামিলির কেউই হচ্ছে এক বাইকে পাঁচজন বসে আমরা কোথাও যাবো এটা ওরা পছন্দ করে না। যে কোনো একজনকে রেখে যেতে বলে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বা আমার মামারা সবাই। এজন্য জারিফকে রেখে এসেছি। জারিফকে রেখে আসার আরেকটা কারণ হচ্ছে ও জাবেরের যে শরীরে ঠোসা পড়েছিল, ওই ঠোসাগুলো এখন জারিফের শরীরে হয়েছে, জারিফের পুরো মুখে। তো যেহেতু প্রচুর রোদ, আপনারা তো জানেনই এত বেশি রোদ, এজন্য রোদের কারণে ওকে আনা হয়নি। এখানে এই বাইকটা হচ্ছে আমার হাজব্যান্ডের বাইকের মতো নদীর পাড় থেকে আসার সময়। তো জাবের ওখানে যাচ্ছিল আর বলছিল এটা কি বাবার বাইক?
এদিকে আসো।
তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট না করলে পিটুনি দিব।